বিনা পিজ রসুণে এমিথরে বন্ধাকোবির তরকারি বনাতুব অসা ব্রতরে অরুয়া ভাত সহ হো অথবা এমিতি রুটি পরটা সহিত খাইব বহুত টেষ্টি লাগবে আরকারিটা দেখি জাঁনিপারে কতটা ডিলিস হয়েছি তো আজরে এই বন্ধাকোবির বনাইব দেখুন এটি করে দুই চামচ তেল দিয়েছি তেলটা গরম হাওয়া গোটে বড় সাইজর আলুকে ভালোভাবে ধোইকি তা চোপা ছড়িয়ে এমি টিকি বড় বড় সাইজে কাটিকি দিয়েছি যদি আপনার মানে আলু পসন্দ করেন তাহলে এটি আলুকে স্কিপ করবে তাপরে এটি তাকে ঘোড়াই আমি কুক করে নামা এটি দেখো আলু আমার লাল হয়ে ভাজি হয়ে যাই এবার আমি আলুক বাহার করে নবা কড়াই তাপরে কড়াই যা তেল সেই তেলরে আমি আপনি একসট্রা তেল এড করবানি সে গোটে ছোট চামচরে অধা চামচ গোটা জিরা গোটে তেজপত্র দুইটা শুখিলা লঙ্কা এই মসলাগুলো টিকিট ভাজিনবা তাপরে এটি মুামচ কোরা অদা এড করু অদা কোরা জায়গার অদা কু পেস্ট করবি পারবে এবার এই সব মসলা ভাজি গ্যাস রম কু পুরা লো রে রকি ভাজবে অদা পুড়িয অদা এটি দেখুন সুন্দর ভাবে ভাজি হয়ে যাই তাপরে এটি মুমাটো এড করুচি গোটে বড় সাইজ র টমাটো কেছি দেলাপরে সব জিনিস কে ভালো ভাবে আমি এটা গোলাই নাম এবার এই সব জিনিস বহু শীঘ্র সফট হয়ে যাব আধিবা আমি সময় বি গোটে মিনিট পর্যন্ত তাকে ঘোড়াই দিয়েছিল দেখুন পুরা লো ফ্লেমে টমাটো সুন্দরভাবে সিজি সিঝিযাই পুরা ঘাটি হয়ে যাই তো চালু এটি আমি বন্ধাকোবি এড করা তো মু আগুন গোটে বন্ধাকোবির অধা কাটিক রক্ষি তা ভালোভাবে ধোইকি রক্ষি সেটা অ্যাড করেছি অধা চামচ লুণ অধা চামচ হলদি পাউডর দিয়েছি তাপরে সবু জিনিসে ভালোভাবে আমি গোলাইনবা বন্ধাকোবির সহ এই মশলা কু এটি দেখুন বন্ধাকোবির টিকিবি পা রক্ষি না পুরা সুন্দরভাবে তাকে ধোইকি ছাড়িয়ে রকিদি আর বন্ধাকোবির গোলও গোল দেখিটি কে কম হয়ে যাই এই মুঠা বুটকু ভিজাই রখিলে তাকে পাঁি ছাড়িয়ে দিয়েছি আপনার বুট জায়গার এটি গ্রীন মটর বিদারে তো এইটি দেখুন ভালোভাবে গোলাই তা আমি ঘোড়াই দেবা কিছু সময় পর্যন্ত তাকে ঘোড়াই তা দেখছি আপনার এবার দেখুন গোটে রু দুই মিনিট পর্যন্ত পুরা লো ফ্লেমে ঘোড়াই দিয়ে আপনি দেখুন হালকা হালকা বাহারি আমার বন্ধাকোবির সেই পাড়ি হি আমার বুট আন্ধাকোব ভালোভাবে সিঝিজিব তো এইটি তা গোলাই সারা পরে ভাজি রকি আলুকে অ্যাড করে দেওয়া তারপরে এটি অধা ছোট চামচ জিরা পাউডর অধা ছোট চামচ দিয়েছি ধনিয়া পাউডর অধা চামচ দিয়েছি লঙ্কা গুণ দেওয়া সব ଜିନିଷକୁ ଭଲ ଭାବରେ ଆମେ ଗୋଳେଇ ନବା ଏଇଠି ସବୁ ଜିନିଷକୁ ଭଲ ଭାବରେ ଗୋଳେଇ ସାରିଲା ପରେ ତାକୁ ଆମେ ଆଉଥରେ ଏମିତି পুরা লো ফ্লেমে টিকি ঘোড়াই সিঝায়ে ছাড়ি দেব ই আপনার মানে এমি করে হি বনাইবে জমা প্রেসর কুকরের বনাইবে না বন্ধাকোবিটা পুরা ঘাঁটি হয়ে যাব আেষ্টবি জমা ভালো লাগবে নি তো এইটি দেখুন ঘোড়াই দিয়েছিলি কিছু সময় পর্যন্ত দুই রু অ মিনিট পর্যন্ত তাপরে ঢাকা খোলিকি দেখুন আলু বড়িয়া ভাবে আমরা সিঝিযাই আবার বন্ধাকোবি বুট বি বহু ভালোভাবে আমরা সব কিছু জিনিস সিঝিযাইছি আপনার কোবির যা বি সেটা ড্রায়েছে এবার গোটে চিমুটাম মসলা পাউডর আপ অধা চামচ চিনি অধা চামচ ঘি দেলা দেওয়া পরে এটি কিছু কটা ধনি পত্রি ভালোভাবে গোলাই তা সর্ভ করা তো দেখিলে না নিামিষের কবি তরকারি বনেবা কেতো সহজ ইয়া আপন মানে যেকোন উপবাস বার ব্রতর বনাই খাইপারে ঘরে কোনসি পূজা পর্ব অনুষ্ঠান লে দেই খাইপারে তো দেখি জানি জাগিপাথে আজ কবি রেসিপিটি কেটি ডিলি হয়েছে আশা করি ভিডিও আপনার সমস্ত নিশ্চয়ই ভালো লাগি ভিডিও ভালো লাগে লাইক করবে সেয়ার করবে জয় জগন্নাথ